জাটকায় সয়লাব বরিশাল মৎস্য অবতরণ কেন্দ্র। পোর্ট রোড জাটকা ইলিশের সয়লাব। বাজারের মাছ বিক্রেতারা জাটকা ইলিশ হাঁকডাক দিয়েই বিক্রি করছেন। অথচ গত পহেলা নভেম্বর থেকে তিরিশে জুন পর্যন্ত আট মাসের জন্য সারা দেশে ইলিশ ধরা নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। মা ইলিশ ধরায় বাইশ দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষে জাটকা ধরার উপর এই বিধিনিষেধ আরোপ করে সরকার। এর লক্ষ্যে মা ইলিশ ধরা নিষেধাজ্ঞার সময় যেসব ইলিশ ডিম ছেড়েছে সেগুলো যাতে বড় হওয়ার সুযোগ পায়। রোববার বরিশাল জেলা পাইকারি মৎস্য অবতরণ কেন্দ্র ঘুরে দেখা গেছে, বিভাগের বিভিন্ন এলাকা থেকে নৌ ও সড়ক পথে মাছ নিয়ে আসা হচ্ছে। এসব মাছের দুই তৃতীয়াংশ জাটকা বা দশ ইঞ্চির কম সাইজের ইলিশ। জাটকা ধরা নিষেধাজ্ঞার এই আট মাসে জাটকা আহরণ, ক্রয়, বিক্রয় ও পরিবহন বন্ধে জেলা উপজেলার মাছঘাট, বাজার ও জেলে পল্লীগুলোতে সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। কিন্তু এরপরও বরিশালে জাটকা ও পোনা মাছ নিধন বন্ধ হচ্ছে না। জেলার বিভিন্ন এলাকায় বিক্রি হচ্ছে এসব মাছ। এতে ভরা মৌসুমে ইলিশ সংকটের আশঙ্কা করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। পোর্ট রোডে একশো মণ মাছ এলে তার মধ্যে নব্বই মণই জাটকা। জাটকাগুলো বড় হতে না দিলে আগামী মৌসুমে ইলিশের সংকট দেখা দিতে পারে। Barishal dot news.